রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগতম। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। নমস্তভ্যাং বিরূপাক্ষ, নমস্তে দিব্যচক্ষুষে, নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাশিপনায় ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতায় নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মনাং তঙ্গতি পরমেশ্বরায় নরকার্ণবতারণায় করুণামৃত সাগরায় জ্ঞানপ্রদায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নম নমঃ শিবায় নম নমঃ শিবায় নম। শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে এবং শ্রাবণ মাসেই ভোলানাথের মাস, শিব ঠাকুরের মাস। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শ্রাবণ মাসে এই পাঁচ জায়গায় প্রদীপ জ্বালালে কৃপা করবেন দেবাদিদেব ভোলে বাবা। আঠেরোই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে। তো এই শ্রাবণ মাস ভোর প্রতিদিন সন্ধ্যায় এই পাঁচ জায়গায় প্রদীপ জ্বালান, খুশি হবেন মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ হলো অত্যন্ত শুভ মাস, একে মহাদেবের মাস বলে মনে করা হয়। শাস্ত্রে বলা আছে, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে, উপবাস রাখলে এবং শিবলিঙ্গে জল ঢাললে মহাদেবের কৃপা লাভ করা যায়। শ্রাবণ মাসে সহজেই মহাদেবকে প্রসন্ন করা যায়। এই মাসে মহাদেবের আরাধনা করলে অন্য সময়ের থেকে কয়েক গুণ বেশি পুণ্য লাভ করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে এই পাঁচ জায়গায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। জেনে নিন কোন কোন জায়গায় প্রদীপ জ্বালাবেন। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় শিব মন্দিরে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালান। তার সঙ্গে বাবার মাথায় জল, বেলপাতা, ফুল নিবেদন করুন। এর ফলে আপনার জীবনের সব অন্ধকার দূর করে দেবেন দেবাদিদেব মহাদেব। তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালান। শ্রাবণ মাসে তুলসী গাছ ও স্বামী গাছের নিচে রোজ প্রদীপ প্রজ্বলিত করবেন। এর ফলে সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে এবং বাবার কৃপায় দারিদ্র্য দূর হবে। তুলসী হল বিষ্ণুর প্রিয়া, তবে শ্রাবণে তুলসীতলায় প্রদীপ দিলে তুষ্ট হন ভোলানাথ। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান। শ্রাবণ মাসে প্রতিদিন অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে এর ফলে পূর্বপুরুষদের পাশাপাশি মহাদেবেরও আশীর্বাদ লাভ সম্ভব। অশ্বত্থকে দেববৃক্ষ বলা হয় এবং মনে করা হয় এই গাছে ঈশ্বরের বাস। অশ্বত্থ গাছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস বলে এই শ্রাবণে এই গাছের গোড়ায় প্রদীপ জ্বালান। বাড়ির মূল দরজায় প্রদীপ জ্বালান। শ্রাবণে প্রতিদিন বাড়ির মূল দরজার সামনে প্রদীপ জ্বালান। এর ফলে সংসারে লক্ষ্মীর আগমন ঘটে এবং দুঃখ দারিদ্র্য দূর হয়। মহাদেবের ধ্যান করার সময় প্রদীপ জ্বালান। মহাদেবের ধ্যান করার সময় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিন। নিয়মিত আপনি এই কাজ করলে মহাদেব স্বয়ং আপনাকে রক্ষা করবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।